আসসালামু আলাইকুম প্রিয় সম্মানী মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, তো বিয়াস দেখেন original tiger hybrid monosex tilapia মাছের পোনা। এই অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া এবং টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনার পুকুর এবং জলাশয়ে চাষ করতে আগ্রহী থাকলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে সকল প্রকার ভালো জাতের মাছের রেণু ও চারাপোনা পাবেন, যেমন দেশি শিং, দেশি মাগুর, মনোসেক্স তেলাপিয়া, টাইগার তেলাপিয়া, ভিয়েতনামি কই, রুই, কাতল, কালিবাস, ভিকেট, ঘুনিয়া ও ইত্যাদি সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা পুকুর এবং জলাশয় চাষের জন্য আমাদের স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। তো আমরা হাতে নিয়ে আপনাদের যে মাছটা দেখাচ্ছি এটি হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যে মাছটা আমরা হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি এটি হচ্ছে আপনার বিয়জ দুই হাজার থেকে পঁচিশশো পিসে কেজি। এই মাছ যদি আপনার পুকুর এবং জলাশয়ে চাষ করতে আগ্রহী থাকেন তাহলে আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। আমরা খুচরা এবং পাইকারি সুলভ মূল্যে বিক্রি করে থাকি। আপনি আপনার পছন্দ মতো যে কোনো ধরনের মাছের রেণু ও চারাপোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন, নিয়ে পুকুর এবং জলাশয়ে চাষ করতে পারবেন। আপনি যদি মাছ চাষ করতে আগ্রহী থাকেন তাহলে আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। আমাদের এখানে সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা পাওয়া যায়। তবে যেখানে আমরা হাতে নিয়ে দেখা গেছি অরিজিনাল দেশি শিং মাছের পোনা এবং সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা পাওয়া যায়। আপনি মাছ চাষ করতে আগ্রহী থাকলে আমাদের ঠিকানা যোগাযোগ করতে পারেন। আমাদের দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, আয়ের, চিতল, ভিয়েতনামি কই, মনোসেক্স তেলাপিয়া ও ইত্যাদি সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা চাষের জন্য আমাদের দেওয়া সিরিয়াল নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন এবং মাছ চাষ করতে যে কোনো ধরনের পরামর্শ আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো বিয়াস, আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো এটা হচ্ছে টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পুকুর। এই মাছ আমরা এই পুকুর থেকে উঠায় আপনাদেরকে দেবো। তো বিয়াস, আপনি যদি মাছ চাষ করতে আগ্রহী থাকেন তাহলে আমাদের দেওয়া সিরিয়াল নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন।